আপনাদের সকলকে স্বাগতম Top News Bangla YouTube চ্যানেলে। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ESIC Hospital Joka Kolkata য় 55টি মেডিকেল পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমত 32টি শূন্য পদে senior resident under residency scheme clinical নিয়োগের কথা বলা হয়েছে এবং কোন কোন ডিপার্টমেন্টে শূন্য পদগুলি রয়েছে এই টেবিলের মধ্যেই দেওয়া রয়েছে। এবং আরও একটি টেবিলের মাধ্যমে 23টি শূন্য পদের কথা জানানো হয়েছে, যেখানে senior resident under residency scheme non clinical নিয়োগের কথা বলা হয়েছে এবং ডিপার্টমেন্ট তার পাশাপাশি আপনার টেবিলটির মধ্যেই দেখতে পাচ্ছেন। সরাসরি ওয়াক ইন interview এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে, যেখানে বয়সসীমা 45 বছর দেওয়া হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং তার নিচেতেই পে অ্যান্ড অ্যালাউন্স বলে একটি সেকশন রয়েছে, যেখানে কনসলিডেটেড রিমুনারেশন হিসাবে 1,40,139 টাকা পার মান্থ পাবেন। নন ক্লিনিক্যাল সিনিয়র রেসিডেন্ট, যেটির ক্ষেত্রে 23টি শূন্য পদ রয়েছে ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে, সেটির জন্য ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে 1/10/2024-এতে। আর 32টি শূন্য পদে senior resident under residence scheme clinical, এটির ক্ষেত্রে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে 30/9/2024 তারিখে। বিস্তারিত জানতে আমাদের ভিডিওর বিবরণ বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা অফিসিয়াল ওয়েবসাইট visit করুন। নতুন চাকরির বিজ্ঞপ্তি ও আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আপনি কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। প্রসঙ্গত আরও একটি কথা জানিয়ে রাখি, অ্যানেক্সার 1-এর আন্ডারেতে ফরম্যাট অফ অ্যাপ্লিকেশনটি দেওয়া রয়েছে। সুতরাং যারা যোগ্য প্রার্থী আছেন অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে একবার নিজে থেকে ভেরিফাই করুন, যেখানেতে রিপোর্টিং টাইম, ভেন্যু বা আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি দেওয়া রয়েছে।